হে রব, তুমি যেইগুলো সৃষ্টি করছো অনর্থক সৃষ্টি করো নাই, বাজে কাজ অনর্থক কাজে সময় নষ্ট করব এই জন্য তুমি কিছুই সৃষ্টি করো নাই। সুবহানাকা ফাকিনা আযাবান নার, রব তুমি সমস্ত প্রশংসার একমাত্র মালিক। ফাকিনা আযাবান নার, আর তুমি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে তুমি আমাদেরকে বাঁচাও। জিকির, ওখানে তিনটা বিষয় পাইলাম। যখন স্মরণ করা হয়, আল্লাহর কথা স্মরণ করা হয় জিকির, তখন মানুষের অন্তর কেঁপে ওঠে। জিকির, কোরআন তেলাওয়াত এটা জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এটাও জিকির, সালাত এটাও জিকির, হজ করতে যাব এটাও জিকির। আল্লাহ সন্তুষ্টির জন্য যেইগুলো করা হয় সেটাই জিকির। এখন আল্লাহ তাআলা এখানে বলছেন সূরাতুল জুমআ নয় নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তার মানে কি, হে ঈমানদারগণ, যখন জুমার নামাজের আজান হয় তোমরা তড়িঘড়ি করে ব্যবসা বাণিজ্য ক্রয় বিক্রয় বন্ধ করে জিকির মানে কি সালাতের উদ্দেশ্য রওনা করো। এখানে এই সালাতকে জিকির অর্থ বোঝানো হয়েছে, তার মানে সালাত এটা কি আল্লাহ তাআলার জিকির। আমরা কখন জিকির করব আল্লাহ তাআলা সেটাও বলে দিয়েছেন সূরাতুল আহজাব একচল্লিশ এবং বিয়াল্লিশ নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদারগণ, যারা ঈমান এনেছো আল্লাহ তাআলার জিকির করো বেশি বেশি। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সাঁঝে রবের গুণগান গাও, সকাল সাঁঝে রবের প্রশংসা করো, রবের গুণগান গাও। সূরাতুর রা'দ আঠাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। জিকির করলে কি হবে, সালাত আদায় করলে কায়েম করলে কি হবে, আল্লাহ তাআলার গুণগান গাইলে কি হবে? আল্লাহ তাআলা বলেছেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলেছেন তোমরা যদি আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ করব, তোমরা যদি একা একা যদি আমাকে স্মরণ করো আমি রব তোমাকে একা একা স্মরণ করব, তুমি যদি আস্তে আস্তে স্মরণ করো আমি তোমাকে আস্তে আস্তে স্মরণ করব, তুমি যদি আওয়াজ দিয়ে স্মরণ করো আমিও আওয়াজ দিয়ে স্মরণ করব, তুমি যদি জন সমুদ্রের জনগণের ভিতরে বৈশা জনসভার ভিতরে বৈশা যদি আমার গুণগান গাও আমি উত্তম জনসভার ভিতরে বৈশা আমিও তোমাদের গুণগান গাবো।
আল্লাযীনা আমানু, যাহারা ঈমান এনেছে, ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, যারা জিকির করে তাদের অন্তর প্রশান্ত হয়, তাদের অন্তরে শান্তি হয়। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, অন্তরটা ভরে যায়। যারা মুমিন আল্লাহর যখন গুণগান গায় তখন তার মনটা আনন্দে উৎফুল্ল হয়ে যায়, আনন্দিত হয়ে যায়, খুশি হয়ে যায়। এখন এই সমস্ত জিকির কারা করবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুজ জুমারের বাইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলামি ফাহুয়া আলা নূরিন মির রাব্বিহি ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি দালালিম মুবিন। আল্লাহ তাআলা বলেন, আফামান শারাহাল্লাহু সাদরাহ, সাদরা মানে বক্ষকে বোঝানো হয়েছে, বুককে বোঝানো হয়েছে, সিনাকে বোঝানো হয়েছে। আল্লাহ যাকে চান ইসলামের জন্য তার বক্ষকে খুলে দিয়েছেন, প্রশস্ত করে দিয়েছেন। ফাহুয়া আলা নূরিন মির রাব্বি, আল্লাহ রাব্বুল আলামিন তার রব, তিনি আমাদের রব, অন্তরটাকে নূরে পরিপূর্ণ করে দেন। ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি দালালিম মুবিন। সুতরাং ধ্বংস সেই কঠোর হৃদয়বান ব্যক্তিরা যারা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির থেকে মুখ ফিরায় নেয়, গাফেল হয়ে যায়। মুখ ফিরানো মানে এটা বোঝায় না আল্লাহ তাআলা ডাক দিয়েছে মুখটা অন্যদিকে।